আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে খুব শীঘ্রই একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো নিয়োগটি কবে দিবে এই বিষয়ে জানতে পারবেন এবং এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে, আর এখানে উচ্চতারও তেমন প্রয়োজন পড়ে না। তবে কিছু কিছু পদ আছে যেখানে উচ্চতা প্রয়োজন পড়ে পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তো আজকে আলোচনা করবো বাংলাদেশের বেসামরিক পদে নিয়োগটি কবে দিবে এবং এই বেসামরিক পদের চাকরি কেমন এই বিষয় নিয়ে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বেসামরিক পদ সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে দুই প্রকারের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে, একটা হলো সামরিক পদে, একটা হলো বেসামরিক পদে। সামরিক পদটি হলো যারা ইউনিফর্ম পরে এবং যারা অস্ত্র প্রশিক্ষণ দিয়ে সরাসরি ডিউটি করে, যোদ্ধা, তাদের বলা হয় সামরিক। এবং বেসামরিক হচ্ছে এই যে সেনানিবাস অথবা বিভিন্ন ক্যান্টনমেন্টের ভিতরে যে দায়িত্ব পালন করে থাকে, অফিসের দায়িত্ব হোক বা রান্নার দায়িত্ব হোক বা অন্য কোনো দায়িত্ব হোক, কম্পিউটার অপারেটর হোক, সকল যে দায়িত্বগুলো পালন করে থাকে সেগুলো হলো বেসামরিক পদে যারা নিয়োগ পায়। তো বেসামরিক পদে কিন্তু বছরে দুইবার নিয়োগ দিয়ে থাকে। তো আরেকটা অনেকে প্রশ্ন আছে যে ভাই বেসামরিক পদ মানে এটা কি সরকারি চাকরি? অবশ্যই সরকারি চাকরি এবং সম্পূর্ণ সরকারি। সৈনিকরা যে বেতন ভাতা যেরকম পায়, সুযোগ সুবিধা, আপনারাও ঠিক সেই রকম সুযোগ সুবিধা পাবেন। এবং এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ থাকে, এখানে প্রায় একশোর উপরে পদ আছে, ঠিক আছে। আপনাদের যোগ্যতা অনুসারেই সেই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের যদি ভাগ্য ভালো থাকে চাকরি হয়েও যেতে পারে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চলে, ঠিক আছে। এখানে দুর্নীতি হয় না, যাদের যোগ্যতা আছে তাদের চাকরি হয়, ঠিক আছে। তবে আমি বলি যে কি কি পদে জনবল নিয়োগ করে থাকে, বিভিন্ন পদে। প্রথম যে পদটির কথা বলবো সেটা হলো অফিস সহকারী। অফিস সহকারী পদটি খুবই একটি ভালো পদ। এখানে অফিসের যাবতীয় দায়িত্ব কিন্তু তাদের হাতে থাকে এবং তারা হিসাব নিকাশ অন্যান্য সকল বিষয় কিন্তু তারা দেখাশোনা করে, যারা অফিস সহকারী। তারপরে আরেকটা বলা হলো অফিস করণিক। তো এই অফিস করণিক পদটি কিন্তু যারা সেনাবাহিনী অথবা বিভিন্ন বাহিনী থেকে অবসরপ্রাপ্ত যারা, তারা আবেদন করতে পারে অফিস করণিক পদে। এরপর আছে কি বাবুর্চি আছে। বাবুর্চি পদে কিন্তু যাদের অভিজ্ঞতা আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন বাবুর্চি পদে। ওয়ার্ড বয় আছে, ইলেকট্রিশিয়ান আছে, অনেক আছে যারা ইলেকট্রিক কাজ পারে, তাদের সার্টিফিকেট আছে, তারাও কিন্তু চাইলে ইলেকট্রিক পদে অ্যাপ্লাই করতে পারেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু বেশি প্রয়োজন পড়ে না, অষ্টম শ্রেণী পাস হলেই আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাস। তারপর আছে ম্যাচ ওয়েটার, ম্যাচ ওয়েটার আছে, মালি আছে, পরিচ্ছন্নতা কর্মী আছে। তো এরকম বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে, ঠিক আছে। তো আপনারা সেই পদগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। আর বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে বছরে দুইবার নিয়োগ দিয়ে থাকে, একটা বছরের প্রথম দিকে, একবার শেষ দিকে, মানে সাত মাস আট মাস পর পরে নিয়োগ দেয়। তো দেখা গেছে বিগত যে নিয়োগটা দিয়েছে তিন মাস চার মাস আগে, তো এখন নিয়োগ দিবে ফেব্রুয়ারি অথবা মে মাসে, ফেব্রুয়ারি অথবা মে মাসে কিন্তু নিয়োগ দিবে। আপনারা চোখ কান খোলা রাখবেন যে বেসামরিক পদে নিয়োগটি কবে দেয়। আমি বলছি যে ফেব্রুয়ারি অথবা মে মাসে নিয়োগ দিবে, একদম এক্সাক্ট সঠিকভাবে কেউ বলতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ সেনাবাহিনীর হাতে। সেনাবাহিনীর যখন তাদের ইচ্ছা তারা নিয়োগটি প্রকাশ করবে। তবে মূলত সাত মাস আট মাস পর পরে নিয়োগ দেয়।
তো ফেব্রুয়ারি অথবা মে মাসের মধ্যে নিয়োগ দিবে এবং শেষে যে নিয়োগটি দেবে সেটা হলো অক্টোবরের দিকে, অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরের দিকে নিয়োগটা দিবে, বছরের শেষে যে নিয়োগটা দেয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তবে বেসামরিক পদে যারা চাকরি পায় খুবই এটা ভালো মানের চাকরি, এবং যারা সৈনিক পদে চাকরি পায় তারা তো অনেক পরিশ্রমী, অনেক ট্রেনিং করা লাগে, প্যারেড করা লাগে, ডিউটি করা লাগে। বাট যারা বেসামরিক পদে নিয়োগ প্রাপ্ত হয় তারা কিন্তু অফিসের দায়িত্বগুলো পালন করে এবং সেনানিবাসের ভিতরে যে দায়িত্বগুলো সেগুলো পালন করে। তবে তাদের একটু কষ্ট কম, অনেক অনেক কম কষ্ট, এবং সুযোগ সুবিধা বেতন ভাতা কিন্তু সবকিছু সেম। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আমি সংক্ষেপে আলোচনা করার ট্রাই করলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে নিয়োগটি কবে দিবে এবং এখানে কারা আবেদন করতে পারবেন। আর এখানে আপনারা যদি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, এসএসসি পাশেও আবেদন করতে পারবেন, এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন, কারণ বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতা চেয়ে থাকে। তবে অষ্টম শ্রেণী পাশেই অধিকাংশ পদে অ্যাপ্লাই করতে পারবেন, তাই আপনারা সবাই আবেদন করবেন। এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন এবং বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলেই হবে। আর যারা সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের বয়স প্রয়োজন সতেরো থেকে বিশ বছরের মধ্যে। এখন দেখা যায় অনেকেরই বয়সটা বেশি হয়ে যায়, তারা আর সেনাবাহিনীতে অ্যাপ্লাই করতে পারে না, কিন্তু তারা চাইলেই বেসামরিক পদগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে অনেক ভালো ভালো পদ আছে। আর একটা পদ হলো নিরাপত্তা প্রহরী, এটা ক্যান্টনমেন্টের ভিতরে যে নিরাপত্তার দায়িত্বে তারা থাকে এবং নিরাপত্তার দায়িত্বগুলো পালন করে থাকে। তো এরকম অনেক পদ আছে, আপনারা খুব শীঘ্রই নিয়োগটি আসবে, সেই নিয়োগে অ্যাপ্লাই করবেন। তো আপনারা চোখ কান খোলা রাখুন, এই ফেব্রুয়ারি অথবা মে মাসের মধ্যে নিয়োগটি দিবে এবং অনেক সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।